অনেকে আছে নামাজ পড়তে চায় কিন্তু ওই পারে না। আমি আপনাদের ছোট্ট ভাই হিসেবে একটা কথা বলি, এই মাথার মধ্যে এই কথাটা একটু বসায় ফেলেন। নামাজ পড়লে সওয়াব, না পড়লে গুনাহ, এই চিন্তা আমাদের সবার মাথায় আছে। শুধু আজকে থেকে একটা চিন্তা অ্যাড করবেন, আমি নামাজটা পড়লে আমার রব খুশি হবে। বাস, এই কথাটা মাথায় রাখবেন, আমি নামাজটা পড়তে পারলে আমার রব খুশি হবে, আমি অজুটা বানালে আমার রব খুশি হবে। আপনি শুধু এই চিন্তাটা একটু মাথায় নেন, এই চিন্তাটা একটু মনে নেন যে আমার রব খুশি হবে। তারপর আপনি নিজেই দেখতে পাবেন ওই কাজের মধ্যে আপনি হাজার গুণ বেশি স্পিড অনুভব করবেন। আপনি যে বলছেন না আমি চাই কিন্তু পারি না, আপনি পারবেন। হ্যাঁ, একদিনে সম্ভব নয়, এক সপ্তাহে সম্ভব নয়। বান্দা যখন লাগাতার চেষ্টা করতেই থাকে রবকে খুশি করার জন্য, একটা দিন যখন চলে আসবে আপনার সমস্ত ধৈর্য রবের কাছে পছন্দ হয়ে যাবে। সেদিন রব দেখবেন আপনাকে নিজে থেকেই সাহায্য করা শুরু করবে। কিন্তু একদিনে হবে? একদিনে হবে? এক সপ্তাহে হবে? চেষ্টা করতে হবে। আজকে থেকে মাথায় কি বসায় রাখবেন? আমি নামাজটা পড়লে আমার রব খুশি হবে। এবার কেউ আপনাকে ঘুষ দিচ্ছে, শুধু আপনি এতটুকু টাকার দিকে তাকাই, আমার রব কি খুশি হবে নাকি নারাজ হবে? শুধু এতটুকু বলেন, কারো থেকে কিছু জিজ্ঞেস করার দরকার নেই। দেখবেন আপনার মনে আপনার সাথে কথা বলবে।